নমস্কার, ট্রাভেল উইথ নীলাঞ্জনে দর্শক বন্ধুদের স্বাগত জানাই। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি নতুন ভিডিও আসতে একটু দেরি হওয়ার জন্যে, তবে পরবর্তী ভিডিওগুলো ঠিক আগের মতোই ঠিক সময়ে আসতে চলেছে। এই চাঁদি ফাটা গরমে বেড়াতে বেরোনোটা সত্যিই একটু চাপের ব্যাপার, তবে আজকের ভিডিও দেখলে আপনার চোখ আর মন দুটোই জুড়িয়ে যেতে বাধ্য, কারণ ট্রাভেল উইথ নীলাঞ্জন আজ আপনাদের নিয়ে যাবে কলকাতার বিখ্যাত PARAMOUNT শরবতের দোকানে। কলেজ স্ট্রিটের বিখ্যাত কফি হাউস থেকে পায়ে হাঁটা দূরত্বেই এই বহু পুরাতন শরবতের দোকান PARAMOUNT। কফি হাউসের সামনে নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে দেখিয়ে দেবে প্যারামাউন্টের রাস্তা। নিহার রঞ্জন মজুমদার মহাশয় এই দোকানের প্রতিষ্ঠাতা বলে জানা যায়। প্রথমে নাম ছিল প্যারাডাইস, পরে 1936 সালে নাম পরিবর্তিত হয়ে PARAMOUNT নামে জনপ্রিয় হয় কলকাতার এই ঐতিহ্যশালী দোকানটি। আসুন প্যারামাউন্টের মেনু চার্টটা একবার দেখে নিই। ম্যাঙ্গো ম্যানিয়া, কেশর মালাই, স্ট্রবেরি মালাই, বিভিন্ন স্বাদের দই, সিরাপ, কি নেই এই তালিকায়। আপনি যদি কলকাতার বাসিন্দা হন কিংবা কলকাতায় বেড়াতে যান, এই গরমে অবশ্যই ঘুরে আসুন PARAMOUNT। প্যারামাউন্টের সবচেয়ে পপুলার আইটেমগুলি হলো কেশর বাদাম, আঙুর ক্রাশ আর ক্রিম লাস্সি। মন চাইলে আপনি এখানে বসেও খেতে পারেন, আবার টেক অ্যাওয়ে বা পার্সেল ফ্যাসিলিটিও রয়েছে এই দোকানে। কড়িবর্গার ছাদ, লম্বা শিক থেকে ঝুলে আসা পাখা, সাদা মার্বেলের টেবিল, পুরো দোকানটা জুড়ে চমৎকার সাবেকিয়ানা বিরাজ করছে।
প্যারামাউন্টের এই বিখ্যাত ব্রিটিশ পিরিয়ডের শরবতের দোকান সপ্তাহে 7 দিনই খোলা, তবে রবিবার এদের অর্ধ দিবস। Travel with Nilanjan ঠিক এভাবেই কাছে দূরে, দেশে বিদেশে, চেনা অজানা বিভিন্ন জায়গার ভিডিও আপনার সামনে তুলে আনে, আর তা পুরোটাই করে আমাদের প্রাণের ভাষা বাংলায়। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিন আপনাদের আপনজনের মধ্যে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।